শক্তি, সাহস ও ভক্তির প্রতীক হিসেবে মনে করা হয় ভগবান শ্রী হনুমানকে। ওনার পুজো যারা করেন তাদের তিনি সর্বদা রক্ষা করেন। শ্রী হনুমান খুব অল্পেই সন্তুষ্ট হন। তিনি তার ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। তার ভক্তদের কোনো বিপদ ছুঁতে পারে না। তাকে সৌভাগ্যের দেবতা হিসেবেও মনে করা হয়। এই মন্ত্র প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে শুনলে বা পাঠ করলে ভগবান শ্রী হনুমান তার উপর সন্তুষ্ট হন। যদি প্রতিদিন সম্ভব না হয়, অন্তত মঙ্গলবার এই মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি হল ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনা কল্পদ্রুমায় দৃষ্টমনোরথ স্তম্ভনারা প্রভঞ্জনো পাপীয়া মহাবলো পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্রপৌত্র ধনো ধান্যাদি বিবিধ সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা।